পরিক্রমা। শারদীয়ার শুভেচ্ছা জানিয়ে শুরু করছি পূজা পরিক্রমা। আমরা এসে গেছি চুঁচুড়া কারবালা অঞ্চলে। দু হাজার পঁচিশে সেরা দশটি দুর্গাপূজার মধ্যে চুঁচুড়া অঞ্চলে আমরা দেখাবো জগন্নাথ দেবের পুরী মন্দির। হ্যাঁ, পুরী মন্দির আমরা দেখতে পাচ্ছি জগন্নাথ দেবের। সবার পক্ষে পুরীতে যাওয়া সম্ভব না, তাই মাননীয় মুখ্যমন্ত্রী দীঘাতে করেছেন। কিন্তু এই দু হাজার পঁচিশে দীঘাতে করার পরে আমাদের পক্ষে সম্ভব হয়নি দীঘাতে গিয়ে মন্দির জগন্নাথ দেবকে দর্শন করা। যা হোক, এবার দু হাজার পঁচিশে কারবালা কারবালা সংস্থা আমাদের জগন্নাথ দেবের মন্দির দেখাচ্ছে। দেখুন কারবালার জগন্নাথ দেবের মন্দির।
চুঁচুড়ার হুগলি কারবালা মোড় সর্বজনীন দুর্গাপূজা প্রতি বছরই বেশ জাঁকজমকের সাথে অনুষ্ঠিত হয়। দুই হাজার পঁচিশ সালের দুর্গোৎসবেও এর ব্যতিক্রম হয়নি। প্রাপ্ত তথ্য অনুযায়ী এই বছর থিম কারবালা মোড়ের পূজা মণ্ডপটি পুরীর জগন্নাথ মন্দিরের আদলে তৈরি করা হয়েছিল, অর্থাৎ দর্শনার্থীরা সেখানে জগন্নাথ ধামের একটি প্রতিরূপ দেখতে পেয়েছিলেন। আকর্ষণ মণ্ডপের অসাধারণ স্থাপত্য, আলোকসজ্জা এবং প্রতিমার পাশাপাশি এখানে জমজমাট মেলা বসেছিল। স্থান এটি হুগলি জেলার চুঁচুড়া শহরের অন্যতম জনপ্রিয় পূজা। চুঁচুড়ার সেরা কয়েকটি পূজার মধ্যে এটি অন্যতম এবং ভিড়ও প্রচুর হয়। উৎসবের মূল ধারা অর্থাৎ মায়ের আরাধনা, অঞ্জলি, সাংস্কৃতিক অনুষ্ঠান ইত্যাদি নিষ্ঠার সাথে পালিত হয়। সাধারণত এই ধরনের বড় সর্বজনীন পূজাগুলিতে প্রতি বছরই নতুন থিম এবং প্যান্ডেলের বিশেষত্ব থাকে, যা দেখতে বহু মানুষ ভিড় করেন।
এই জায়গায় আমরা দেখেছিলাম খ্রিস্টীয় মন্দির, হ্যাঁ খ্রিস্টীয় চার্চ, যা দুর্গা প্রতিমা রয়েছে। দেখুন খ্রিস্টীয় চার্চ। অতীতকে আমরা ভুলছি না। দু হাজার চব্বিশের চার্চ দেখুন, হ্যাঁ দু হাজার চব্বিশের চার্চ দেখতে পাচ্ছি। তার সঙ্গে সঙ্গে পুরীর মন্দির, একদিকে জগন্নাথের মন্দির, অন্যদিকে ব্যান্ড চার্চ।
আমাদের মা দুর্গা।